হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দেওয়া হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের এক হাজার বছর পূর্বের ঘটনা। ইয়েমেনের বাদশা ছিলেন, যার নাম ছিলেন তিবিয়াই আউল হামিরি। ইয়েমেনের প্রথম বাদশা ছিলেন যিনি, যার নাম ছিলেন তিবিয়ালে আউলে হামিরি, তার উপাধি উপাধি ছিলেন ইয়েমেনের বাদশা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন করে মহব্বত করতেন সেটা এই ঘটনার মাধ্যমে জানতে পারবেন। এই ইয়েমেনের বাদশা, তার মধ্যে যেরকম দিন ধর্মের রাজত্ব ছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অর্থ সম্পদ ওই পরিমাণ তাকে দিয়েছেন, ওই রকম শান শৌকত আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বাদশাকে দিয়ে দিয়েছেন। এই ইয়েমেনের বাদশা তিনি একদিন চিন্তা করলেন, আমি কোনো দেশ আমি কোনো একটা দেশ ভ্রমণ করব। এইভাবে চিন্তা করতে করতে তিনি স্থির করলেন, আমি মক্কাতুল মুকাররমায় আমি ভ্রমণ করব। পৃথিবীর এমন কোনো দেশ নাই তিনি ভ্রমণ করেন নাই। এবার তিনি সংকল্প করলেন, আমি পবিত্র মক্কাতুল মুকাররমা ভ্রমণ করব, আমি পবিত্র মক্কা মুকাররমা ভ্রমণ করব। তিনি খুব শান শৌকত বাদশা ছিলেন। এই ভ্রমণের জন্য তিনি প্রস্তুতি গ্রহণ করলেন। এক লক্ষ বত্রিশ হাজার তিনি অশ্বারোহী সৈন্য নিলেন, গোড়ায় সোয়ারি এরকম এক লক্ষ বত্রিশ হাজার সৈন্য সাথে নিলেন, এক লক্ষ তিরিশ হাজার নিলেন সেনাবাহিনী, পদ পদাতিক বাহিনী। এরকমভাবে এক লক্ষ বত্রিশ হাজার অশ্বারোহী গোড়ায় সোয়ারি এরকম সৈন্য নিলেন এক লক্ষ বত্রিশ হাজার, আর এক লক্ষ তিরিশ হাজার নিলেন পদাতিক বাহিনী। যেমন তোমার বাদশাহ, হ্যাঁ, এইরকমভাবে তার সাথে বারো হাজার আলেম নিলেন, বারো হাজার আলেম তাদেরকে সাথে নিলেন। নেওয়ার পর ইয়েমেনের বাদশাহ বললেন, আমি যদি কোনো ভুল কাজ করি আলেম সাহেবরা হুজুরেরা আপনারা আমাকে সংশোধন করে নেবেন। বারো হাজার আলেমকে সাথে নিয়ে এক লক্ষ বত্রিশ হাজার অশ্বারোহী সাথে নিয়ে আর এক লক্ষ তিরিশ হাজার পদাতিক বাহিনীর সাথে নিয়ে বিশাল শান শৌকত মাধ্যমে তিনি ভ্রমণ করতে লাগলেন। ভ্রমণ করতে করতে তিনি যে দেশেই যান ওই দেশের মানুষ হাজার হাজার মানুষ তাকে ইস্তেকবাল জানানোর জন্য আসে, স্বাগতম জানানোর জন্য আসে। এইরকমভাবে এক দেশ নয় আরেক দেশে চলে যান, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসে তাদেরকে স্বাগতম জানানোর জন্য। এবার তিনি ভ্রমণ করতে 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 এমন একটা দেশের মধ্যে তিনি উপস্থিত হয়ে গেলেন, পবিত্র মক্কাতুল মুকাররমা, যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, ঠিক কিনা?
এই মক্কাতুল মুকাররমা যখন তিনি আসলেন, আসার পরে দেখলেন একটা মানুষও তাদেরকে দেখার জন্য আসে না, একটা মানুষ তাদেরকে ইস্তেকবাল জানানোর জন্য আসে না। এবার বাদশাহ চিন্তা করলেন, কি ব্যাপার, এই মানুষ, এই দেশের মানুষ কেন আমাকে স্বাগতম জানানোর জন্য আসলো না? আমি এত শান শৌকত শান শৌকত নিয়ে, এত সৈন্য সামন্ত নিয়ে আমি ভ্রমণে আসলাম, আমাকে দেখার জন্য কেউ আসে না, আমাকে ইস্তেকবাল জানানোর জন্য কেউ আসলো না। তখন আলেমদের মধ্যে সবচেয়ে বড় আলেম বললেন যে হুজুর, এই দেশটার নাম হলো মক্কাতুল মুকাররমা, আপনার সামান্য সৈন্য তাদের কাছে কিচ্ছু না। এই দেশের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা ঘর তৈরি করে রেখেছেন যার নাম হলো কাবা শরীফ। এই ঘরের মধ্যে একজন দুইজন না, প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এই কাবা শরীফ তোয়াফ করার জন্য আসে। এই কাবা শরীফ তোয়াফ করার জন্য লক্ষ লক্ষ মানুষ আসে। এই লক্ষ লক্ষ মানুষের সামনে আপনার নগণ্য সৈন্য, তাদের কাছে কোনো দাম নাই, সেই জন্য আপনাকে তাদের তারা ইস্তেকবাল জানানোর জন্য আসে নাই। এবার বাদশাহ চিন্তা করলো কি করা যায়, এই দেশের মানুষকে আমি শাস্তি দেব, কি শাস্তি দেব? এদেরকে প্রত্যেকে আমি গ্রেফতার করব, গ্রেফতার করে এদেরকে আমি ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলাব। আমাকে কেন ইস্তেকবাল জানানোর জন্য তারা আসলো না, এই অপরাধে সকলকে গ্রেফতার করা হোক। এইভাবে যখন খারাপ যখন চিন্তা ধারণা করলেন, সমস্ত আরববাসীকে, সমস্ত সমস্ত মক্কাবাসীকে গ্রেফতার করে এদেরকে জেলখানার মধ্যে ভর্তি করব। এই নিয়ত যখন করেছেন, খারাপ নিয়ত যখন করেছেন, করার সাথে সাথে বাদশাহ এমনভাবে রোগে আক্রান্ত হয়ে গেছেন, এমন রোগে আক্রান্ত হয়ে গেছেন, তার নাক দিয়া মুখ দিয়া এমন দুর্গন্ধ রক্ত বাহির হতে লাগলো এবং এই রক্ত আর তিনি বন্ধ হয় না। এরকমভাবে রক্ত নাক দিয়া বাহির হতে লাগলো, আর এই রক্তর সাথে এমন দুর্গন্ধ বের হতে লাগলো, একজন মানুষ তার সাথে থাকে না, তার কাছে থাকে না। এবার তিনি দেশের মধ্যে নাম করা ডাক্তার কবিরাজ ঘোষণা করে দিলেন, আমার রোগ যে ভালো করে দিতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। এইরকমভাবে ঘোষণা করে দেওয়া হলো। ঘোষণা করার পর এবার দেখা যায় দেশের মধ্যে নাম করা ডাক্তার আসে, কবিরাজ আসে, যার ফুক দেয় ডাক্তারি চিকিৎসা করে, এমবিবিএস এফআরসিএস বড় বড় ডাক্তার আসে, পরীক্ষা নিরীক্ষা করে, ওষুধ দেয়। ওষুধ যতই দেয় রোগ, ওষুধ যতই দেয় ততই রোগ বাড়তে থাকে, রোগ ভালো হয় না। যতই চিকিৎসা হচ্ছে রোগ ততই বাড়ছে। এবার দেখা যায় এরকমভাবে আস্তে আস্তে তার দলের লোকেরা, তার সৈন্য সামন্তরা সব তার থেকে চলে যাইতে লাগলো।
এবার তার রোগ ভালো হয় না, এমন অবস্থা হয়ে গেছেন, মরণাপন্ন অবস্থায় হয়ে গেছেন। এবার হুজুরদের মধ্যে থেকে হুজুরদের মধ্যে থেকে সবচাইতে বড় আলেম যিনি বললেন, ও বাদশাহ, আমার মনে হয় আপনার রোগ হইছে আসমানি, আপনার চিকিৎসা হইতেছে জমিনি। আসমানি রোগ, এই জমিনের চিকিৎসা আপনার ভালো হবে না, এই জমিনের চিকিৎসা আপনার ভালো হবে না। তাহলে কি করা যায়? তখন আলেম বললেন, মহারাজ, মনে হয় আপনি অন্তরের মধ্যে কোনো খারাপ ধারণা পোষণ করেছেন, যার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর গজব নাজিল করে দিয়েছেন, আপনি খারাপ ধারণা করেছেন। এবার তিনি চিন্তা করলেন, হ্যাঁ হুজুর, আমি তো খারাপ ধারণা করেছি। সমস্ত মানুষ যখন আমাকে ইস্তেকবাল জানানোর জন্য আসলো, কিন্তু মক্কার মানুষ আমাকে ইস্তেকবাল জানানোর জন্য আসলো না। আমি ধারণা করেছি এই সমস্ত মানুষদেরকে আমি বন্দি করে এদেরকে আমি জেলখানার মধ্যে বন্দি করে রাখব। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত বড় কঠিন রোগে আপনাকে আপনা আমাকে আক্রান্ত করেছে। এবার বড় আলেম যিনি বললেন, মহারাজ, আপনি আপনি তওবা করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে আপনি খাস দিলে তওবা করুন। আমরা বারো হাজার আলেম আপনার জন্য আমরা আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করব, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব। হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তওবার মাধ্যমে, আমাদের দোয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার রোগ ভালো করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এবার হুজুরেরা তসবিহ তাহলিল শুরু করে দিলেন। এবার বাদশা খাস দিলি তওবা করলেন, রব্বুল আলামিন, আমি যে অপরাধ করেছি, আমি যে গুনাহ করেছি, রব্বুল আলামিন আমার অপরাধ তুমি ক্ষমা করে দাও, আমার গুনাহ তুমি ক্ষমা করে দাও। এভাবে তওবা করতে লাগলেন, কান্নাকাটি করতে লাগলেন। আর বারো হাজার আলেমরা তাকে সম্মুখে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কাছে দোয়া করতে লাগলেন, রব্বুল আলামিন, আমাদের বাদশার উপর আপনি যে গজব নাযিল করেছেন, আল্লাহ আমাদের বারো হাজার আলেমের বদৌলতে তাকে আপনি শেফা দান করেন। এইভাবে কান্নাকাটি করতে লাগলেন, দোয়া করতে লাগলেন। এক পর্যায়ে দেখা যায় ওই বাদশার রোগ ভালো হয়ে গেছে। সকলে বলি সুবহানাল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাবান। সকলে একটু মহব্বতের সাথে জিকির করি, লা ইলাহা, জোরে লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, আফি শাফি হুয়াল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার এবার বাদশার রোগ ভালো হয়ে গেল। ভালো হওয়ার পর বাদশা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করলেন। এবার বাদশা চিন্তা করতে লাগলেন, এই আরববাসীদের কারণে, খারাপ ধারণা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে আসমানি গজব দিয়েছেন, এখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সেই গজব থেকে, সেই রোগ থেকে শিফা দান করেছেন। এবার বাদশা এমন একটা ধারণা করলেন, আনন্দে খুশি হইয়া এই মক্কাবাসীর জন্য বাদশা এমন একটা খুশি হইয়া এমন একটা ধারণা করলেন যে সমস্ত মক্কাবাসীদেরকে আমি দাওয়াত করে পেট ভরে আমি এক বেলা খাওয়াবো। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই মক্কা শরীফে যারা হজ করতে যারা আসবে সমস্ত হাজিদেরকে আমি একটা করে পাগড়ি দিব, একটা করে জুব্বা আমি ওই তাদেরকে দিব, আর একটা করে লাঠি আমি তাদেরকে আমি হাদিয়া দিব। শুধু তাই নয়, আবার বললেন এই কাবা শরীফ আমি দেখব, দেখে কাবা শরীফের পুনরায় সংস্কার করব। কাবা শরীফের যে গিলাফ আছে, চাদর আছে, এইটা পরিবর্তন করে আমি নতুন চাদর দিয়া আবৃত করব। সকলে বলি সুবহানাল্লাহ। এবার বাদশা সমস্ত আরববাসীদেরকে দাওয়াত করলেন। দাওয়াত করার পর তারা খানা খাইলেন। খানা খাওয়ার পর বাদশাহ কাবা শরীফের মধ্যে গিয়ে তওয়াফ করলেন। তওয়াফ করার পর কাবা শরীফের এই পুরাতন চাদরটা পরিবর্তন করে নতুন চাদর দিয়েছেন এবং হাজী সাহেবদের জন্য একটা করে পাগড়ি, একটা করে জুব্বা, একটা করে লাঠি হাজী সাহেবদেরকে হাদিয়া দিয়েছেন, যেটা আজও পর্যন্ত বাদশাহ ফাহাদ পর্যন্ত যেটা বহাল ছিল। কিন্তু এই বেটা শেষ পর্যন্ত একটু টাউটারি কইরা খরচ বেশি হওয়ার কারণে বাদশাহ ফাহাদ বন্ধ করে দিছে।
বাদশাহ ফাহাদের আগ পর্যন্ত এই পাগুড়ি আর জুব্বা লাঠি হাজী সাহেবদেরকে দিয়েছে। যদি উমরি হজ হয়েছে, অর্থাৎ আকবরী হজ, শুক্রবারে যদি হজ হয়েছে, তাদেরকে একটা করে জুব্বা, একটা করে পাগুড়ি, একটা করে লাঠি দিছে। কিন্তু বাদশাহ ফাহাদ দেখলো খরচ তো বেশি হয়ে যায়, সেই জন্য এটা বন্ধ করে দিছি। এটা কার ছিল? ওই ইয়েমেনের বাদশাহ যিনি ছিলেন তার এই আমলটা ছিল, যার কারণে আজও পর্যন্ত ওই যে বাদশাহ আসুক না কেন ওই কাবা শরীফের চাদরটা পরিবর্তন করে নতুন চাদর দিয়ে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। এবার তারা ভ্রমণ করতে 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 যখন মক্কাতুল মুকাররমা থেকে যখন মদিনার পথে যখন রওনা হবেন, মদিনার পথে যখন রওনা হয়ে গেলেন, যাওয়ার পর কিছু দূর যাওয়ার পর দেখা যায় খেজুর গাছ বিশিষ্ট বিশাল একটা ময়দান, দেখা যায় পাথর, ছোট ছোট পাথর, কঙ্করময় একটা ভূমি। এই ভূমির মধ্যে যখন গেলেন, যাওয়ার পর আলেমদের মধ্যে থেকে সবচাইতে বড় আলেম, বারো হাজার আলেমদের মধ্যে থেকে সবচাইতে বড় আলেম ওই কঙ্কর হাতে নিয়ে শুনতে থাকলেন, ঘ্রাণ নিতে থাকেন। এভাবে ঘ্রাণ নিতে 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 আর তারা চলতে চলতে যখন এমন একটা ময়দানের মধ্যে চলে গেলেন, সেখানে শুধু মরুভূমি আর মরুভূমি, খেজুর গাছ বিশিষ্ট এলাকা, ছোট ছোট পাথর, পাথরের কঙ্কর, এরকম জায়গার মধ্যে যখন বসলেন, বসার পর ওই কাঙ্করের ঘ্রাণ যখন নাকের মধ্যে নিলেন, নেওয়ার পর বড় আলেম এই পাথরের মধ্যে ঘ্রাণ পাইলেন, এই জমিনের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনাতে আগমন করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এবার বড় আলেম তিনি বললেন, ও বাদশা, আমরা এই জমিন ছাড়তে পারি না, এই জমিনের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব হল, আমি এই পাথরের মধ্যে তার পায়ের সুঘ্রাণ আমি পাইতেছি, এই জমিন আমরা ছাড়তে চাই না। এভাবে যখন আলেমরা যখন প্রতিজ্ঞাবদ্ধ হলেন, এবার বাদশা দেখা যায় বিপদে পড়ে গেল, কি করা যায়? এবার বাদশা ওই বারো হাজার আলেমদের মধ্যে থেকে বারো হাজার আলেমদেরকে তারা সুন্দর করে পাথর দিয়ে ঘর বানিয়ে দিলেন। বানিয়ে দেওয়ার পর সবচেয়ে বড় আলেম যিনি ছিলেন তার জন্য দোতলা বিশিষ্ট একটা বাড়ি তৈরি করে দিলেন। সকলে বলি সুবহানাল্লাহ। এখন বাদশা বিপদে পড়ে গেছে, হুজুর করে নিয়ে আইছে, হুজুরের সঙ্গে যাব না, কারণ তারা সুঘ্রাণ পাইতেছে। বড় আলেম তিনি বলতেছেন এই কঙ্করের মধ্যে আল্লাহ রসুলের আবির্ভাব হবে, হিজরত করবে, তার পায়ের ঘ্রাণ আমি কঙ্করের মধ্যে পাইতেছি। সকলে বলি সুবহানাল্লাহ। সেই জন্য যখন তারা এই মাটি ছাড়বে না, বাদশাহ তখন বলল কি, তাদের তো থাকার একটা ব্যবস্থা করতে হবে, কি করা যায়? তাদের জন্য বাড়ি তৈরি করে দাও, পাথর দিয়া ঘর তৈরি করে দাও। পাকা বাড়ি তৈরি করে দিলেন। দেওয়ার পর সবার জন্য একতলা বিশিষ্ট বাড়ি তৈরি করে দিলেন, আর বড় আলেমের জন্য দোতলা বিশিষ্ট বাড়ি তৈরি করে দিলেন। সকলে বলি সুবহানাল্লাহ।
এইভাবে বাদশা যখন এইভাবে যখন বাড়ি তৈরি করে দিলেন, দেওয়ার পর বাদশা একটা চিঠি লিখে দিলেন। চিঠি লেখার পর সবচাইতে বড় আলেমকে হাতে দিয়ে বললেন, হুজুর, আপনার জীবিত অবস্থায় যদি মোহাম্মদ রসুলুল্লাহ আরবি এই জমিনের মধ্যে যদি আগমন করে আগমন করে আমাকে তার সালাম আমার সালাম তার কাছে পৌঁছে দিবেন, আমি তার আসার আগেই আমি মুসলমান হয়ে গেছি। সকলে বলি সুবহানাল্লাহ। সুন্দর করে একটা চিঠি লিখে দিয়েছেন এবং বললেন, যদি আপনি যদি মারা যান আপনার সন্তানকে ওসিয়ত করে যাবেন, আর আপনার সন্তান যদি মারা যায় আপনার নাতিকে ওসিয়ত করে যাবেন, আপনার নাতি যদি মারা যায় আপনার পতিকে ওসিয়ত করে যাবেন। এইভাবে এই চিঠিটা যেন শেষ পর্যন্ত আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দেওয়া হয়। সকলে বলি সুবহানাল্লাহ। এইভাবে এক বছর নাই, দুই বছর নাই, এক বছর দুই বছর করতে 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 বড় আলেম মারা যান, তার সন্তান আসে, তার সন্তান মারা যান, তার নাতি আসে, তার নাতি মারা যান, পুতি আসে। এইভাবে এক বছর দুই বছর নয়, এক হাজার বছর অতিক্রম করেছে। কয় হাজার বছর? এক হাজার বছর অতিক্রম করেছে। এবার এক হাজার বছর পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমায় যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত দিতে লাগলেন, তখন মক্কার কাফির মুশরিকরা আমার নবীকে মক্কায় থাকতে দিল না, মক্কা থেকে বিতাড়িত করে দিল। অত্যাচারে অতিষ্ঠ হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিককে সাথে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। এইভাবে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, তখন পর্যন্ত মদিনার মানুষেরা জানত মুহাম্মদ রসুল মদিনাতে হিজরত করতেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। মদিনার মানুষেরা সুসজ্জিত হয়ে, মদিনার শিশু সন্তানেরা সুসজ্জিত হয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইস্তেকবাল দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন। আল্লাহ রসুল আসবেন, স্বাগতম জানাবেন, সবাইকে সবাই প্রস্তুতি গ্রহণ করতেছেন। রসুল আমার ঘরে মেহমান হবে, আরেকজন বলতেছেন রসুল আমার ঘরে মেহমান হবে। এইরকমভাবে তারা প্রস্তুতি গ্রহণ করেছেন। এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে যখন মদিনাতে যখন আসলেন, আসার পর যখন মদিনার উদ্দেশ্যে রওনা হলেন, এইভাবে যাওয়ার পর দেখা যায় যাইতেছেন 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 যাইতে যাইতে ওই কঙ্করময় মরুভূমি, খেজুর গাছ বিশিষ্ট ওই ছোট ছোট পাথুরে কণা বিশিষ্ট যখন ওই এলাকার মধ্যে যখন গেলেন, যাওয়ার পরে দেখলেন দেখা যায় মানুষেরা ইস্তেকবাল জানার জন্য দাঁড়িয়ে আছে। তখন বললেন, ইয়া আপনি আমার ঘরে তাশরিফ আনুন। আরেকজন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার ঘরে তাশরিফ আনুন। এইভাবে তারা আল্লাহ রসুলকে স্বাগতম জানাইতেছে। আল্লাহ রসুল বললেন, তোমরা চিন্তার কোনো কারণ নাই, আমার উটনি যাইতেছে, এই উটনি যে জায়গায় গিয়া বসবে ওইটা হবে আমার হিজরতের স্থল। সকলে বলি সুবহানাল্লাহ। এইভাবে যাইতেছেন যাইতেছেন, যখন পার হয়ে আসেন, যখন সামনের দিকে যান, সামনে মানুষেরা আশা নিয়ে, বুক ভরা আশা নিয়ে দাঁড়িয়ে থাকে, মনে হয় রসুল আমার ঘরে তাশরিফ নেবেন। যখন তাকে ভেদ করে যখন পিছনে ফিরে যখন সামনে এগিয়ে যান, তখন তারা অসন্তুষ্ট হয়ে যান। এইভাবে যখন সামনের দিকে যতই এগিয়ে আগাইতেছেন আগাতেছেন, সমস্ত মানুষগুলা খুশিতে আত্মহারা হয়ে যাইতেছে। এভাবে যাইতে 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 ওই দোতলা বিশিষ্ট ওই দালানের সামনে উটনি গিয়া বসে পড়ল। সকলে বলি সুবহানাল্লাহ। এবার দেখা যায় সবচেয়ে বড় আলেমের বংশধর ওই দোতলা দোতলার মধ্যে আরাম করতেছিলেন। তিনি দৌড়ে এসে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আসেন, আপনার জন্য দোতলা এই দালানটা আপনার জন্য বরাদ্দ করা হয়েছে। আল্লাহ রসুল বললেন, না না, আমার উটনি যেখানে বসেছে আমি এই প্রথম তালাতেই আমি অবস্থান করব। সকলে বলি সুবহানাল্লাহ। এইভাবে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই ঘরের মধ্যে যখন তাশরিফ নিলেন, তাশরিফ নেওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন খেদমতের জন্য ছোট্ট একটা বাচ্চা আল্লাহ রসুলের খেদমতের জন্য প্রেরণ করলেন, যার নাম ছিলেন আবু লায়লা। কি ছিলেন? আবু লায়লা। এবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বড় আলেমের বংশধরের মধ্যে থেকে ছোট্ট একটা বাচ্চার কাছে আল্লাহ রসুল বললেন, তোমার নাম কি আবু লায়লা নাকি? তখন বলল, হ্যাঁ আমার নাম আবু লায়লা। তখন বলল, তোমার কাছে একটা চিঠি আছে? তখন বলল, হ্যাঁ আমার কাছে একটা চিঠি আছে। তখন ওই আল্লাহ রসুল বললেন, ওই চিঠিটা তুমি আমাকে দাও। এবার আবু লায়লা ওই চিঠিটা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন দিলেন, দেওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চিঠির মধ্যে চুমু খাইলেন, বুকে জড়িয়ে ধরলেন। ধরার পর তখন আবু লায়লা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি ব্যাপার তো বুঝি না, আমার কাছে চিঠি আছে, আমার নাম যে আবু লায়লা আপনি কেমন করে জানলেন, এবং আমার কাছে একটা চিঠি আছে এটা কেমন করে জানলেন? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আবু লায়লা, তুমি তো ছোট্ট শিশু সন্তান, ছোট্ট একটা বাচ্চা মানুষ, শুধু এইটা নয়, এক হাজার বছর আগে ইয়েমেনের বাদশাহ যিনি এই চিঠি দিয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা আমাকে জানিয়ে দিয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। এবার চিঠি মধ্যে লেখা আছে, চিঠির মধ্যে লিখেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ইয়েমেনের বাদশা, আমি ইয়েমেনের বাদশা, আপনি দুনিয়াতে আসার আগে আমি আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আমি মুসলমান হয়ে গেছি। আপনি কাল কিয়ামতের ময়দানে, মুসিবতের ময়দানে আপনাকে দেখার আমার সৌভাগ্য হয় নাই, সেই জন্য এই চিঠিটা আমি আপনার খেদমতে পেশ করলাম। এই চিঠির কারণে কাল কিয়ামতের ময়দানে, মুসিবতের ময়দানে আমি গুনাহগারকে সাফায়াত করে জান্নাতে আপনি নিয়ে যাবেন। আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেছেন, এই আবু লায়লা আমার সাথে জান্নাতের, এই ইয়েমেনের বাদশা আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে দেখেন কেমন ধরনের মহব্বত করেছিলেন যে এক হাজার বছর পূর্বে তিনি মুসলমান হয়ে গেছেন। আর মুসলমান হওয়ার কারণে, তার সুন্নত মানার কারণে ওই ব্যক্তি জান্নাতি মানুষ হয়ে গেছে। সকলে বলি সুবহানাল্লাহ। সেজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে মহব্বত করল, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে মহব্বত করল, ওই ব্যক্তি সত্যিকারে আমি রসুলকে মহব্বত করল, আমি রসুলকে ভালোবাসল। ওমান আহাব্বানি, আর যে ব্যক্তি আমি রসুলকে ভালোবাসলাম, আমি রসুলকে মহব্বত করলাম, কানা মাই ফিল জান্নাহ, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি জান্নাতে আমার সাথেই থাকবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা আল্লাহ রসুলের উম্মত দাবি করি, অথচ আমার চাফার মধ্যে দাড়ি নাই, চাফার মধ্যে দাড়ি নাই, সুন্নতি পোশাক নাই, মাথার মধ্যে টুপি নাই, ক্লিন শেভ করে রাখি। তাহলে আল্লাহ রসুলের সুন্নতের কি আমরা ইত্তেবা করলাম করলাম কিনা? সেই জন্য সুন্নত হলো দাড়ি বড় করা, মোছ খাটো করা। আর আমরা তো করি কি, দাড়ি আগে ছোট করি, মোছ আগে বড় করি। কি করি? দাড়ি ছোট করি, মোছ বড় করি। এই যে আমাদের অভ্যাস। শুধু আমাদের অভ্যাস না, আমাদের জাতি কবি কাজী নজরুল ইসলামও দাড়ি চাইছে আর চুল রাখছিল না, চুল রাখছিল। কাজী নজরুল ইসলাম একদিন রবীন্দ্রনাথ ঠাকুর দে বলছিল, ঠাকুর আপনি তো হয়েছেন বিশ্বকবি, আমি তো হয়েছি জাতীয় কবি।
জাতীয় কবি হয়েছি। তখন বলল রবীন্দ্রনাথ ঠাকুর চিন্তা করলো, ঠাকুর মানুষ তো, তখন করলো আমার তো ঘায়েল করে দিছে, ঠকায় দিছে। তখন কাজী নজরুল ইসলাম বলছিল, পূর্বে না উঠলে রবি আমি হতাম বিশ্বকবি। ও ঠাকুর, তুমি যদি আমার আগে জন্মগ্রহণ না করতা আমি হইতাম আজকে বিশ্বকবি। তখন ঠাকুর দেখলো যে আমার তো ঠকায় দিল, কি করা যায়? চিন্তা করতে করতে পায় না, না পাইতে পাইতে একটা জিনিস পাইছে। কয় কি, নজরুল তো মুসলমানের সন্তান, তার তো সুন্নতি দাড়ি রাখা প্রয়োজন ছিল, সে চুল রাখছে, দাড়ি চাইতে ফেলাইছে। তখন কয়, নজরুল তুমি প্রথমেই করিয়াছো ভুল, দাড়ি চাইছা রাখছো চুল, তুমি আবার বিশ্বকবি হবা। সেই জন্য আমাদের সুন্নতের ইত্তেবা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি তোমরা আমি রব্বুল আলামিনকে মহব্বত করো তাহলে রসুলকে ভালোবাসো, আর রসুলকে যদি ভালোবাসো ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাকে ভালোবাসবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তোমার জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিবে। আল্লাহু গফুরুর রহিম, আর তিনি ক্ষমা করনেওয়ালা, তিনি ক্ষমা করনেওয়ালা। সেই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মোতাবেক আমাদের সকলকে জিন্দিগি যাপন করার তৌফিক দান করুন, তাহলে সেন আমরা জান্নাতে হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমগুলো কি? যে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজান শরীফের রোজা রাখা, মাল থাকলে যাকাত দেওয়া, মাল থাকলে হজ করা, এবং মানুষকে সৎ উপদেশ দেওয়া, হারাম বর্জন করা, সুদ বর্জন করা, এইরকমভাবে মানুষের সাথে ভালো আচরণ করা, একজনের খেত আরেকজনের কাইটা বড় না করা। এটা আমার কিন্তু বেশি অভ্যাস। যারা কৃষক, আজ কোবাইতে কোবাইতে দেখা যায় যে বাইশ করা খেত চব্বিশ করা হয়ে গেছে গা, হয় কিনা, হয় কিনা, এরকম হয়ে যায় গা। এরকম না করা, কারণ আমরা সকলেই মুসলমানের সন্তান। এগুলো হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দুদিল ঠিক থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত থাকবে, রসুলের ভালোবাসা থাকবে। তা না হলে আমরা যত কই মহব্বত মহব্বত ভালোবাসা ভালোবাসা কাজ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই রসুলের মহব্বত, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত, রসুলের ভালোবাসা নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।